আমিনা এবং আব্দুল মুত্তালিবের গোলামকে উম্মে আইমানকে নিয়ে আর শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা দিলেন সে আব্দুল্লাহর কবর দেখতে। কোথায় আব্দুল্লাহর কবর? আব্দুল্লাহর কবর ছিল ইয়াসরিবে। মদিনা থেকে আসার পথে ব্যবসার জন্য তিনি মদিনা থেকে এরকম করে আসতে আবওয়াব নামক স্থানে তিনি দুনিয়া থেকে চলে যান। এইবারে আমিনা তখন নিজের স্বামীর কবরটার দিকে দেখায়, ছোট্ট বালককে নিয়ে কবরের পাশে যখন রওনা দিয়ে দেয়, ও মুসলমান, ও যুবক ভাই, কই তোমরা শোনো একটু, ও আমার ভাইরা আমার, অনেক মানুষ আছে আব্বা দুনিয়া থেকে চলে গেছে, একটু কবরের পাশে যাও আর যে আল্লাহর কাছে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করে বলো আল্লাহ আমার আব্বা আমার আম্মা কত আমাকে ভালোবেসেছে, আমি যদি স্কুলে যেতাম, আমি যদি স্কুল থেকে এসে একবেলা যদি না খেতাম, আমার পেছনে পেছনে সারাদিন ঘুরে বেড়াতো আর বলতো বাবুরে তুই কোথায় যাবি বাবা, একটু খেয়ে আয় বাবা, তুই খেলে। বলেন তো এইরকম আমাদের মা বলতো কি বলতো না? এখনো বলে যে কোথায় যাবি, মায়ের কাছে অন্যায় করেছেন আপনি, মায়ে আবার রাগ মিটায়। এটা হলো মা, মায়ের মতন দরদি পৃথিবীর জমিনে আর দ্বিতীয়ত নাই। অতএব মা বাবাকে ভালো সম্মান করতে হবে। আমার নবী বলেছে আল আকদামা আকদ আল আকদামা উম্মাহাতিকুম, নবী বলেন তোমার মায়ের পায়ের তলে হলো তোমাদের জান্নাত। এইবারে আল্লাহর নবী মায়ের সাথে বাপের কবরটা যখন দেখতে যায়, বাপের কবরটা দেখার পর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার ভিতরে যখন আসতে দেয়, ইতিমধ্যে আসতে না আসতে দেখা গেল, ও যুবক রে, যখনই আমার নবী মায়ের সাথে আসে, রাস্তার ভিতরে আমিনার গায়ে জ্বর এসে যায়, এমন করে জ্বর এসে গেল, এই জ্বরের কারণে রাস্তার ভিতরে তিনি অসুস্থ হয়ে পড়লেন। হাতে ছিল একটা পানির মশক, ওই পানিটা উম্মে আইমান ওই আমিনার গায়ে ছিটিয়ে দেয়। আমিনা তখন ডেকে বলেন, না না, এই পানি তুমি দিও না, কারণ এই পানি যদি তুমি দাও, এই পানি দিলে আমার ছোট্ট নবী মুহাম্মাদের পানির অভাব হয়ে যাবে রে, অতএব তুমি যেন এই পানি আমার গায়ে ছিটিয়ে দিও না। আমিনা বলেন, ও উম্মে আইমান, একবার আমাকে তুই এতিমকে দেখা।
আমার নবী মুহাম্মদকে একবার চোখের সামনে এনে দাও। যখনই আমার নবী, ছোট্ট নবী মুহাম্মদ, সাত বছর ছয় বছরের নবী, এই মানুষটা যখনই তার সামনে যখন দিয়েছে, একবার আমি না দু চোখ ভরে, চোখটা ভরে দুনিয়াতে একবার দেখে বলছে, আহারে, এত বড় এত বড় একজন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি এমন একটা জায়গায় জন্ম নিয়েছেন, তিনার মতন এতিম অভাবী আর দুনিয়াতে নাই। বলেন তো, ওই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা কয়, বলেন আজকে আমরা কি ওই নবীর বিরুদ্ধে যারা কথা বলে আমরা উম্মাত হয়ে সহ্য করতে পারবো নাকি? কথা বলেন, পারা যায় নাকি? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা আমরা সার তার বিরুদ্ধে নিজের জান কুরবান করে দিব, তারপরও বাতিলের কাছে মাথা নত করব না। কথা বলেন ঠিক কি না? কথা বলেন তাই তো নাকি? যে আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলে আর আমরা উম্মত বেঁচে থাকবো, এটা কখনো হয় না। নবীর বিরুদ্ধে যারা এই কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা কারা কারা আছি দুই হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে নবীওয়ালা নবীদের সাথে যেন সঙ্গী বানিয়ে দেয়, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার নবী মায়ের সামনে দাঁড়িয়ে আছে। আমিনা বলেন যে আমার নবীর দিকে আমি তাকালাম, আর আমি যখনই আমি নবীর দিকে দেখলাম, আমি একবার করে আমার ছোট্ট ছেলের মুখের দিকে তাকিয়ে আমার বুকটা ফেটে গেল। হারে, পৃথিবীর সবচেয়ে তো মায়ার ধন আমি আমার ছেলেটাকে এই দুনিয়াতেই রেখে যাব, দুনিয়ার এতিম, দুনিয়ার এতিম করে রেখে যাব। কে লাথি মারবে, কে গালি দিবে? আমি না ছেলেটাকে জড়িয়ে ধরে কলিজার ভিতরে আঘাত, কলিজার ভিতরে এরকম করে সুন্দর করে আগড়িয়ে ধরে বলছে, উম্মে আইমান রে, আমি দুনিয়াতে মনে হয় আর বাঁচবো না, আমার এই ছোট্ট ছেলেকে তুমি দাও, তুমি বাড়িতে তুমি নিয়ে যাবে। আমি না ওখানে মারা গেল। বলেন আমার নবী ছয় বছর বয়সে এই দুনিয়াতে বাবা হারিয়েছে জন্মের পূর্বে, মা হারিয়েছে ছয় বছর বয়সে। আব্দুল মুত্তালিব বৃদ্ধ মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, কখন আমার বেটার বউ, মানে কখন আমার নাতি আমার কাছে আসবে। সত্যি করে বলুন, একজন বাপের সামনে যদি শোনে যে আমার সেই পুত্রবধূ মারা গেছে, এটা কখনো সইতে পারে না। এর চাইতে দুঃখজনক ঘটনার পৃথিবীতে কিছু হতে পারে না, কোনোদিন হবে না। এইবারে আব্দুল মুত্তালিব রাস্তার দিকে তাকিয়ে আছে, কখন সেই এতিম আসবে, আমার কাছে এতিম চলে আসবে। আব্দুল মুত্তালিব বলে, আমি যখনই এতিমের কথাটা শোনালাম, আর শোনাতে শোনাতে দেখি আমি দিয়েছিলাম তিনজন সঙ্গী ছিল, আর বাড়িতে মাত্র দুইজন প্রবেশ করেছে। দূর থেকে দেখে যে আমার সেই বেটার বউ পুত্রবধূ আমিনাকে তো ওই আমার ওই পালকির ভিতরে দেখা যায় না। উম্মে আইমান এসে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে নিয়ে বললেন, ও বেটা, আমার নবী এতিম শিশু নবীকে এইবারে তখন দাদার সামনে যখনই লক্ষ্য করেছে, দাদাকে যখন জোর করে আগড়ে ধরে বলছে, দাদা যান, আমার আব্বার কবর দেখতে যে আমি আমার মাকে জনমের মতন হারিয়ে ফেলেছি, অতএব আজ আমি দুনিয়ায় এতিম হয়ে গেলাম, অতএব আমার আর দুনিয়াতে আপন বলে কেউ থাকলো না। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবন ছিল কত কষ্টের, জীবন ছিল কত আদর্শের। এইরকম করে আমার নবী যখনই এতিম হালাতে আসলেন, আর আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা তখন আব্দুল্লাহ বুকের সাথে লাগিয়ে নিলেন আর বললেন, আমার বেটা আব্দুল্লাহ যখন দুনিয়া থেকে চলে যায়, যা দুঃখ পেয়েছি সবচেয়ে দুঃখ পেয়েছি আমার পুত্রবধূ আমিনা চলে যাওয়াতে। এইবার আব্দুল মুত্তালিব তিনি অসুস্থ হয়ে পড়লেন। তখন নবীর বয়স ছিল আট বছর। বলেন কত বছর? আট বছর বয়সে দাদার কাছে তিনি মানুষ হচ্ছেন। ছয় বছর বয়সে মাকে হারালেন, আট বছর বয়সে দাদার কাছে তিনি মানুষ হচ্ছেন। এইবারে আব্দুল মুত্তালিবের শরীরটা খারাপ, শরীরটা খারাপ। আব্দুল মুত্তালিব সমস্ত ছেলেদেরকে ডাক দিলেন। ডাকার পরে বললেন, ও আমার ছেলেরা, তোমরা কোথায় আছো গো? তোমরা আমার কাছে আসো। সঙ্গে সঙ্গে তার সমস্ত ছেলেরা আব্দুল মুত্তালিবের কাছে সামনে দাঁড়িয়ে পড়ল। আব্দুল মুত্তালিব একটা একটা করে ছেলেদেরকে বলেন, ও আমার বেটা, ওরে আমার অমুক বেটা, এরকম করে নাম ধরে ধরে ডাক দেয় আর বলে, আমি আর এই এতিম আমার এই শিশু ছেলেটাকে, আমার এই ছোট্ট বালক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়াতে এতিম করে রেখে যাচ্ছি। খবরদার, এতিম বলে তোমরা যেন গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিও না। এতিম বলে যেন তোমরা মা নেই বাপ নেই বলে যেন রাস্তায় ফেলে দিও না। অতএব তোমরা যদি রাস্তায় ছেলেটাকে ফেলে দাও তাহলে অবশ্যই এতে আমি কলিজা আঘাত লাগবে। অতএব কে দায়িত্ব নিতে চাও তোমরা বলো, আমি তার উপরেই ভার নিয়ে যাব। তার একজন ছেলে দাঁড়িয়ে বলেছিল, এ আমার আব্বা জান, আপনি চিন্তা করবেন না, আপনার এই এতিম ছোট্ট বালকের দায়িত্ব আমি আবু তালিব নিয়ে নিলাম। আবু তালিব নিয়ে নিল। বলেন, আবু তালিবের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ হলেন। আট বছর বয়সে দাদাও মারা গেল, দাদাও মারা গেল।
ব্যবসা করলাম, কাজকর্ম করলাম, মানুষ হয় বড় হয়। আবু তালিব এতই ভালোবেসেছেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এতই বেশি মহব্বত করেছেন, নিজের সন্তানকে যদি এই রকম করে পাশে বসিয়ে রাখতেন আর অপর সন্তানটাকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে আগড়ে ধরতেন, তিনি হলেন আবু তালিব। তিনি কে? তিনি হলেন আবু তালিব। নবীকে আমার সবচাইতে ভালোবাসলেন। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে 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 বড় হতে শুরু করলেন, আর গোটা মক্কার অবস্থা, মক্কার গোটা পরিস্থিতি তিনি জানতে পেরেছিলেন। গোটা মক্কায় কোনো নীতি ছিল না। ওই যুগটাকে নবী আসার পূর্বের যুগটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের জামানা। কিসের জামানা বাবা? আইয়ামে জাহিলিয়াতের জামানা। ওই জামানাতে মানুষ মানুষকে সম্মান করত না, একটা মহিলাকে ইজ্জত রক্ষা করত না, এই রকম ছিল খারাপ, এই রকম সেই স্বভাবের জায়গা ছিল সেই মক্কা নগরী। আল্লাহর নবী পরিবেশটা স্বচক্ষে পরিদর্শন করলেন, দেখার পর বললেন এই পরিবেশকে পাল্টাতে হবে, এই পরিবেশকে পাল্টে ফেলতে হবে।